ভাই, এই নদীটার নাম কি?
জলঙ্গী।
এই অবস্থা কেন? এই পুরো অবরুদ্ধ হয়ে গেছে নদীটা, মেনটেন্যান্স না। নদীর উল্টো দিকে এরকম একটা বিনোদন পার্ক, অথচ নদীটা এইভাবে মারা যাচ্ছে। তোমাদের কি মনে হয়? মানে ধরো এত সুন্দর একটা বিনোদন পার্ক, যদি নদীটা প্রবাহিত হতো এবং পানা না থাকতো তাহলে তো দৃশ্যটা আরও ভালো হতো। তাহলে এইভাবে এবং এরকমভাবে চলতে গেলে কিছুদিন পর নদীটা মারা যাবে, পুরোটা ইসে হয়ে যাবে। তোমরা কখনো ভাবোনি যে এইভাবে নদীটা মরে যাচ্ছে? মানে তোমরাই তো ইউথ, না একার হয় না, কিন্তু 10 জন মিলে ভাবলেও তো হয়। তোমরা ইউথ, সেই কারণে। মানে আমি কলকাতা থেকে এসেছি, এখানে এক বন্ধুর বাড়িতে এসেছি আর কি। তো এসে সব বললো চল এখানে বিনোদন, কিন্তু সেখানে আমি দেখলাম যে জাস্ট নদীটার এই পুরোটা ধরে পুরো নদীটা বন্ধ হয়ে গেছে একদমই। কিন্তু মানে আবার এত সুন্দর একটা বিনোদন পার্ক, কারণ তোমাদের ভাবা দরকার এটা আমার মনে হলো, কারণ তোমাদের জায়গা এটা।
ও মা জলঙ্গী, আজ কেন তোমার থমকে গেল চলা, কেন তোমার থমকে গেল চলা।
কালো হয়ে যাচ্ছে জলঙ্গির জল, বাড়ছে দূষণ, এতেই ঝাঁকে ঝাঁকে মরছে নদীর মাছ।
ওমা
বিপাকে নদিয়ার হাজার হাজার মৎস্যজীবী। সমস্যা খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রশাসনের।
আজ কেন তোমার থমকে গেল।
জলঙ্গী নদী প্রচণ্ড জল কালো, নোংরা জল দূষিত হয়ে গেছে, মাছ মরে ভেসে বেড়াচ্ছে। আমরা মাছ ধরে খাই, মাছ ধরে আর মাছ পাচ্ছি না।
জলঙ্গী প্রায় 220 কিলোমিটার দীর্ঘ জলঙ্গী নদী মুর্শিদাবাদের জলঙ্গী এলাকায় পদ্মা থেকে সৃষ্টি হয়ে মায়াপুরের কাছে ভাগীরথীতে মিশেছে। জলঙ্গির ওপর নির্ভরশীল নদিয়া উত্তরের ৯টি ব্লকের প্রায় 30,000 মৎস্যজীবী। করিমপুর থেকে কৃষ্ণনগর পর্যন্ত প্রায় সমস্ত বাজারে নদীর মাছ আসে মূলত জলঙ্গী থেকে। কিন্তু বিগত কয়েক বছর ধরে জলঙ্গির দূষণ বাড়ছে, নদীর জল কালচে হয়ে যাচ্ছে, জল দূষিত হয়ে ঝাঁকে ঝাঁকে মাছ মরছে। এবছর জলঙ্গির মাছের মড়ক আরও বেড়েছে বলেই দাবি। চিন্তায় ঘুম উড়েছে নদিয়ার একটা বিশাল অংশের মৎস্যজীবীদের।
মানুষের স্নান করার উপায় নাই, সেখানে মাছ কী করে থাকবে? 7-8 মাস মানে কোনো খাবার বেগনে মরে যাচ্ছি, আমাদের কোনো মাছ শাক হচ্ছে না, এইভাবেই দিন কাটাতে হচ্ছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভালোবাসার শহর কৃষ্ণনগরে। কৃষ্ণনগর শহরের ওপর থেকেই বয়ে গেছে জলঙ্গী নদী, তার ঠিক পাড়ে আমরা দাঁড়িয়ে আছি। জলঙ্গী নদী পাড়ের সামনেই একটি পার্ক এবং বাঘের মুখ। পার্কের ভেতর মানুষ এবং মানুষের নিচে নদী।
নদীর যত কাছাকাছি এগোই তত বোঝা যায় যে নদীর পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে আছে।
তোমার সজল প্রাণের ছোঁয়ায় ভরত মাটির কোল ছিল, সবুজ মায়ায় তোমার দু চোখ সদাই তরল। আজ তোমার এমন বিষণ্ণতায় আমরা উতলা গো, তোমার এমন বিষণ্ণতায় আমরা উতলা। আজ কেন তোমার থমকে গেল চলা, কেন তোমার গেল চলা?
এদিক থেকে জলঙ্গী নদীর যত দূর পর্যন্ত যাওয়া যায় তত দূর পর্যন্ত শুধুই পানা দেখা যাচ্ছে, এখানে কোনো জলের অস্তিত্ব নেই।
ও মা জলঙ্গী,
আমরা নির্ভরশীল জলের ওপর, এবং সেই জল কৃষ্ণনগরের বুকের ওপর থেকে বয়ে যাওয়া সেই জলধারা আজকের এই অবস্থায় দাঁড়িয়ে আছে।
কেন তোমার থমকে গেল চলা, কেন তোমার থমকে গেল চলা?
এর জন্য দায়ী কারা? সভ্যতা, মানুষ, কোন শ্রেণীর মানুষ? দরিদ্র শ্রমিক, কৃষক, নাকি যারা সভ্যতার ধারক বাহক এবং সভ্যতাকে বয়ে নিয়ে চলে আমাদের মতো শিক্ষিত তারা?
তোমার শুকনো চোখের কোণে আজ শুধুই হতাশা, গ্রাম শহরের মানুষ তো ছিল তোমার ভরসা। আজ তাদেরই করা হাজার ভুলে, তাদেরই করা হাজার ভুলে, তোমার প্রতি অবহেলে তোমার এই দশা,
এই তোমার বাড়ি এখানেই?
এখানেই।
কত বছর আছো এখানে?
এখানে আমার বাপ ঠাকুরদাদা বাস করে গিয়েছে, এখনো আমরাও এখানে আছি।
তোমার এই দশা। তোমার শুকনো চোখের কোণে আজ
আচ্ছা, তাহলে তো তোমরা বহুদিন এই নদীর সাথে কানেক্টেড রয়েছো।
হ্যাঁ,
শুধুই হতাশা, গ্রাম
কি করতো তোমার বাপ ঠাকুরদা এই নদীর সাথে?
নদীতে এই বাড়ি থেকে আসতো, পার হতো, কৃষ্ণনগর টাউনে যেত, বাজার টাজার করতো।
শহরের মানুষ তো ছিল তোমার।
না, এমনি নদীতে মাছ ধরা, নদীর জল দিয়ে চাষ করা, এগুলো হতো না?
হ্যাঁ, এগুলোও করতো, ওই মেশিনে তুলতো, দিয়ে চাষ করতো। মাছ যখন ইয়ে হয় তখন মাছও ছিপ দিয়ে ধরে।
আচ্ছা, এই যে এখন নদীটা এসে দেখলাম যে পুরো মানে পানা হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, মানে কেমন ময়লা হয়ে গেছে।
হুম।
এটা কি আগেও এরকম ছিল?
হ্যাঁ, নোংরা হয়ে গেছে। অনেক আগে ছিল না, এখন এই 2000 সালের পর থেকেই শ্যাওলা ম্যাওলা জমে মাটির তলা থেকে ঘাস ওঠে, এইসব হয়।
আরও ইসে হয়। তোমাদের নদীতে এই অবস্থা হচ্ছে দেখে খারাপ লাগে না?
খারাপ লাগলে কি করব, তো কিছু করার নেই।
খারাপ লাগলে কিছু করার নেই না, সেটাই। কিন্তু কিন্তু মানে নদীটা তো এমনি খুব সুন্দর, তোমাদের তো আরও জায়গাটার আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
এমনি। হ্যাঁ হ্যাঁ,
নদীটার নাম আরেকবার বলো, আমার বন্ধুরা দেখছে। নদীটার নাম?
জলঙ্গা নদী।
এটা জলঙ্গী নদী।
আমরা তো চাই তোমার বুকে পুরনো নাব্যতা, আমরা তো চাই তোমার বুকে পুরনো নাব্যতা, তবেই তোমার স্রোতের ভালোবাসায় বাজবে সভ্যতা, তবেই তোমার স্রোতের ভালোবাসায় বাজবে সভ্যতা। সেই তোমার অপার দানেই হব আমরা সবলা গো, তোমার অপার দানেই হব আমরা সবলা। আজ কেন তোমার থমকে গেল চলা, কেন তোমার থমকে গেল চলা? ও মা জলঙ্গী, কেন তোমার থমকে গেল চলা? আজ কেন তোমার থমকে গেল চলা? আজ কেন তোমার থমকে গেল চলা?
দাঁড়িয়ে আছি জলঙ্গী নদীর উল্টো দিকের ঠিক বিনোদন পার্কের সেলফি পয়েন্টের সামনে।
কেন তোমার থমকে গেল চলা?
উল্টো দিকে জলঙ্গী নদী এবং প্রায় অবরুদ্ধ পানা এবং বিভিন্ন ধরনের ময়লাতে, এবং তার সামনে এক অভূতপূর্ব অসাধারণ বিনোদন পার্ক, যেখানে সাধারণ মানুষ এসছেন এবং মোবাইলের সেলফিতে কার্যত উন্মত্ত। কিন্তু ঠিক তার উল্টো দিকে যে নদী দেখা যাচ্ছে তার মৃত্যু নিয়ে তাদের কিচ্ছু যায় আসে না।